ওমানে বিশেষ করে আমাদের কিছুটা প্রবলেম ছিল, 12 ক্যাটাগরিতে আমাদের প্রফেশনাল লোক নিবে, সেটা তারা এগ্রি করেছে। 96,000 যেটা অবৈধ হয়ে গেছে তাদেরকে লিগ্যালাইজ করে দিবে। ফি মওকুফের ব্যাপারটাও উঠাইছি, এরপর ইনশাল্লাহ সেটাও হবে। সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই যে আমরা বিদেশ যাই, বিদেশে যে রাষ্ট্রীয় সরকার প্রধানরা, সরকারের মন্ত্রীরা আমাদেরকে সম্মান করে, এই সম্মান মনে করি সেটা আমার জন্য নয়, সেই সম্মান মাননীয় প্রধানমন্ত্রীর কারণে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে সম্মানিত করেছেন, বাংলাদেশ আজকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সেই হিসাবে আমি যখন দুবাই গিয়েছি, কাতার গিয়েছি, ওমান গিয়েছি, ওমানে বিশেষ করে আমাদের কিছুটা প্রবলেম ছিল, 12 ক্যাটাগরিতে আমাদের প্রফেশনাল লোক নিবে, সেটা তারা এগ্রি করেছে। 96,000 যেটা অবৈধ হয়ে গেছে তাদেরকে লিগ্যালাইজ করে দিবে, সেটা ভার্বালি ওয়াজ এগ্রিড এবং সেটা আজকেও আলাপ করলাম, সেটা ইনশাল্লাহ এটা ফর্মালি এটা শেষ হয়ে যাবে এবং এগ্রিড হয়ে যাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। তাই আমি আবার রিটার্ন একটা প্রপোজাল দিচ্ছি, সেটার মাধ্যমে আমাদের এগুলার সমস্যার সমাধান হবে।
স্যার, এই বৈধ হওয়ার জন্য তো একটা ফি দেওয়া লাগে, সেই ফি মওকুফের জন্য
ফি মওকুফের ব্যাপারটাও উঠাইছি, এরপর ইনশাল্লাহ সেটাও হবে, আমরা আশা করতেছি।
মানে আপনারা একটা প্রপোজাল দিয়েছেন অলরেডি?
অলরেডি ভার্বালি প্রপোজাল দিয়েছি, এখন ভার্বালি ওয়াজ এগ্রিড এবং এখন আমরা রিটার্ন দিব।
ওনারা এগ্রি। স্যার, his Excellency এটা বলছিল যে তারা আসলে আবার নতুন করে খুলতে যাচ্ছে বা রিজিউম করার ব্যাপারে পজিটিভলি চিন্তা করবে এবং যে এখন জিনিস মানে বন্ধ আছে সেটা কোনো রাজনৈতিক বিষয় না। তো আমাদের কি কোনো প্ল্যান দিচ্ছে আসলে, না দক্ষ কর্মী চাচ্ছে, না কি ধরনের কর্মী চাচ্ছে?
আমরা দক্ষ কর্মী, আমরা অলরেডি ওয়ার্কিং কমিটি হবে, জয়েন্ট ভেঞ্চার ওয়ার্কিং গ্রুপ হবে, সেই ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে প্রপোজাল দেওয়া হবে এবং তারাও চিন্তা করবে আমাদের প্রপোজাল কোনটা রাখবে কোনটা রাখবে না।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।